হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাব স্টেশনের দিকে, কারণ আজকের দিনটা ছিল ভাইফোঁটার দিন। তো যাব মাসি বাড়িতে ভাইফোঁটা দিতে। তো এই যে রেডি হয়ে মানে এখন বেরোবো। ট্রেনের যেহেতু একটু লেট ছিল, ওর জন্য বাড়িতেই মানে রেডি হয়ে বসেছিলাম টোটোর জন্যে। তো টোটো আসলে বেরোবো। আর এই যে কিন্তু বেরোনোর আগে দেখো মানে এই যে আমাদের গোপু সোনাকে নিয়ে নিয়েছি, কারণ আমরা যেহেতু একদিন থাকবো তো ওকেও সাথে নিয়ে যাচ্ছি। তো এই যে ভাইফোঁটার সব কিন্তু মানে গোছানো কমপ্লিট। আর এই যে এইদিকে দাদা কিন্তু রেডি হতে গেছে। আর এই যে এইদিকে দিদির ভাইফোঁটা দিয়ে গেছে। দিদি এই যে ভাইয়ের থেকে নমস্কার নিচ্ছে, দেখো ওকে ইয়ার্কি মেরে বলছে তিনবার নমস্কার দে। তো ও মানে মেনে নিচ্ছিলো ব্যাপারটা। আর এই যে এইদিকে কিন্তু আমিও দাদাকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু মানে আরও দুটো দাদা, মানে আমার দাদা আসবে আর দিদির ভাই একটা হয়, তো ওরা আসবে, তারপরে কিন্তু ভাইফোঁটা মানে দেওয়া সবার কমপ্লিট হবে। আর এইদিকে এই বছর মানে এই বছর কিন্তু দিদি ফার্স্ট টাইম রাজীবকে ভাইফোঁটা দেবে। তো আর এই যে কথা মানে দিতে দিতে ওই দুটো দাদাও চলে এসছে। এই যে এদের ভাইফোঁটা দিতে গিয়ে দেখো আমার দিদি কেমন ইয়ার্কি মেরে। আর এই যে এই দুটো কিন্তু আমার মামার ছেলে, আর যাকে প্রথমে দিলাম ওটা আমার মাসির ছেলে, আর এই পাশেরটা ছোটো মামার ছেলে। তো এই যে মানে এদের তো দুজনে ভাইফোঁটা হয়ে গেছে, ওদের ভাইফোঁটা দেবে এখন দিদি। আর এই যে তারপরে আমিও দিয়ে দিলাম। আর ভাইফোঁটার দিনের ব্লগ যেহেতু অনেক আগের ব্লগ, এডিট মানে আমাদের টাইমের কারণে এডিট করতে পারিনি, ওর জন্যে এত লেট করে এডিট করে মানে ছাড়ছি। তো যাই হোক, আর এই যে এদিকে কিন্তু রাজীবও চলে এসেছিলো ভাইফোঁটা নিয়ে, ওর ওর মানে হয়ে গেছে, তো ওইটার আর ক্লিপটা নিতে পারিনি। আর এই যে এদিকে কিন্তু দিদি গিফট দিচ্ছিলো, আর দিদি দেখো গিফট দিতে যেয়ে কি মানে ন্যাকামো করলো। তবে রাজীব বললো যে তোমার তো খালি হাতে গিফট নেওয়া যায় না, তো রাজীব দিদিকে টাকা দিল, আর তারপরে কিন্তু ওকে পরে আবার গিফট দিয়েছিল। তো যাই হোক, এই যে দিদি তারপরে ওর গিফটটা দিয়ে দিল। তারপরে আজকে এই যে আমরা আর তারপরে আমরা আজকে ভাবলাম যে একটু ভাইফোঁটার দিন, যেহেতু এই বছর কোথাও কালী পুজোতে যাওয়া হয়নি মানে ঠাকুর দেখতে, তো ভাবলাম কি ভাইফোঁটার দিন একটু আড়ংঘাটাতে ঠাকুর দেখতে যাবো। তো দেখো কেমন ভূতের মতন দেখা যাচ্ছে আমাদের, তো যাই হোক এটাকে ইগনোর করো। তো এই যে চলে এসছি কিন্তু। আর মানে কালী পুজোতে আমরা ভেবেছিলাম যেহেতু আড়ংঘাটাতে প্রচুর ভিড় হয়, তো ভেবেছিলাম একটু রাত করে বেরোবো। আর আমরা কিন্তু দশটার মানে পরে বেরিয়েছিলাম, কিন্তু দেখো তাও কতটা মানে ভিড় হয়েছে। আর এই বছর কিন্তু এই প্যান্ডেলটাই মানে সেরা হয়েছিল, সবাই মানে বলা বলি করছে, কিন্তু আমার এক মানে এই প্যান্ডেলটার সাথে অন্য একটা প্যান্ডেল খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, এই যে তারপরে একটা ফাঁকা প্যান্ডেল পেলাম, তো এটাই লাইন বেশি একটা দিতে হয়নি, তো এর জন্য এটাই দেখতে আসলাম ফার্স্ট প্যান্ডেল। তো এই যে দেখো এই প্যান্ডেলটার সামনে যে এরকম সুন্দর করে লাল মানে লালই তো হ্যাঁ, তো এরকমভাবে বেশ ডেকোরেশন করা ছিল। তো যাই হোক, এবারে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল রাতের বেলাতেও, মানে এগারোটা প্রায় বাজতেই যাবে একটু পরে, কিন্তু তাও মানে ভিড়ও কমছে না। তো যাই হোক, এর ভিতরটা তো ভিতরটা কিন্তু ভালো সুন্দর করে মানে ফটো তোলার জন্য খুবই সুন্দর মানে একটা ডেকোরেশন করেছিল। আর ভিতরটা বেশ ভালো লাগছিল লাইটিংয়ের বেশ একটা ইউনিকের ভিতর। আর যে প্রতিমাটা দেখো কতটা ইউনিকের ভিতর একটা সুন্দর প্রতিমা হয়েছে, কিন্তু বেশ মোটামুটি ভালোই লেগেছে আমার প্যান্ডেলটা। তারপরে এই যে মানে চলে আসলাম। আর এই যে তারপরে আমাদের যেহেতু এই কালী পুজোর সময় দামোদর মাস পড়ে, তো আমরা বাইরে সেরকমভাবে কিছুই খাই না, মানে নিরামিষ খাই। তো যাই হোক, এই যে নিরামিষ একটা পাপড়ি চাটের দোকান থেকে পাপড়ি চাট খেয়ে নিলাম। তারপরে এই যে একটা প্যান্ডেল নেক্সট, আর এই প্যান্ডেলটা বাইরে থেকেই মানে মানে সুন্দর দেখা যাচ্ছিলো, তো আর ভিতরে আর যাইনি, কারণ কি লাইন টেনে প্যান্ডেলে দেখার মতন আমাদের কেউরই এনার্জি আর ইচ্ছা দুটোই ছিল না, তো যার কারণে যাইনি। এই যে একটা ফাঁকা প্যান্ডেল দেখলাম, তো এটাই আবার আসলাম। আর এই প্যান্ডেলটা দেখো মানে সুন্দর লাগছে। আর এই দেখো মাঝখানে একটা ফটো তোলার মানে জায়গা বানিয়েছে, যেখানে চারটে প্রদীপ করেছে। আর এই প্যান্ডেলটা কিন্তু পুরোটাই প্রদীপ দিয়ে করেছে, বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, এই প্যান্ডেলটাই দেখতেই পাচ্ছ অনেকটা ভিড় কম, কিন্তু আদার্স যেই সব প্যান্ডেল আছে সব প্যান্ডেলে কিন্তু এখন পুরো ভিড় আছে। মানে অনেক রাত হয়ে গেছে, তো কী হয়েছে মানে প্রচণ্ড ভিড় ছিল এবছর, কেন জানি না। আগের বছর তো আমরা এরকম রাতে মানে ভিড়ই ছিল না, কিন্তু এবছর খুব ভিড় ছিল। আর দেখো প্রতিমাটা কত সুন্দর লাগছে। তো আমাদের এটা দেখার পরে এই যে একটা নেক্সট প্যান্ডেলে আসলাম। আর বলছিলাম আগেই তো বললাম যে আমার ওই প্যান্ডেলটা ছাড়াও একটা প্যান্ডেল সুন্দর লেগেছে, সেটা হলো এই প্যান্ডেলটা। এটা কিন্তু প্রেম মন্দির বানিয়েছে, যেটা কিন্তু বাইরে থেকেও যেমন সুন্দর লাগছে আর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর করেছে। মানে হয়তো অনেকেই গেছো আড়ংঘাটা, যে যে এই মন্দিরটা মানে এই মন্দিরটা তো নয় প্যান্ডেলটা দেখেছো, তারা তো মানে ভিতরটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। আর এই প্যান্ডেলে কিন্তু ভিতরে মানে বেশি একটা এখন থাকতে দিচ্ছিলো না, মানে ফটো তুলবো কি ফটো তোলার আগে বলছিলো যান এখন আর হবে না। আর এই যে তারপরে আবার চলে আসলাম মানে বড় মাঠে ঠাকুর দেখতে। তো এই দেখো রাতের বেলা মানে লাইটিংয়ের পুরো দেখাচ্ছিলাম। আর দেখো ভিড়টা এইখানে অনেকটাই বোঝা যাচ্ছে ভিড় কতটা আছে। তো যাই হোক এখনও অনেকটা ভিড় আছে। তারপরে এই যে একটা চলে আসলাম প্যান্ডেলে। আর এটা কিন্তু মানে মাঠের <clears throat> ওই সাইডে মানে রাস্তার ওইদিকে। তো এইদিকে একটু হেঁটে হেঁটে ভাবলাম এটা একটু ফাঁকায় পড়বে। তো এই প্যান্ডেলটা নর্মালের ভেতরেই হয়েছে। আগের বছর এই প্যান্ডেলটা একটু ভালো, হ্যাঁ আগের বছর অনেকটা সুন্দর করেছিল, এবার একটু নর্মালের ভিতরে রেখেছে। তো যাই হোক ভিতরে <clears throat> একটা কাজ ছিল যেটা আমার খুব সুন্দর লেগেছে, এই একটা ফুলের মানে ডেকোরেশন করেছিল, এত সুন্দর লেগেছে। তো যাই হোক এখানে ভিতরটা দেখো পুরো কালো কালো করেছে, আর প্রতিমাটা কিন্তু খুব সুন্দর ছিল এখানকার। আর এই যে বেশিরভাগ কুলো দিয়ে মানে একটা কি বলবো আমি জানি না এটা কী থিম বানিয়ে বানাতে চেয়েছে। তো যাই হোক এই যে তারপরে আমরা একটা প্যান্ডেলে চলে আসলাম, এটা কিন্তু মায়াপুরের থিম বানিয়েছে। তো যাই হোক এটা বাইরের থেকেই মায়াপুরের মানে থিম বানিয়েছে, ভিতরে তেমন কিছুই নেই। কিন্তু এই যে মায়াপুর একটা ইউনিক যেটা আমার লেগেছে সেটা হলো মায়াপুরের থিমে বেশ একটা মা কালী দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, বেশ একটা ইউনিক এটা। আর এই যে এখানটায় একটু সুন্দর করে বেশ সাজানো ছিল।
তো যাই হোক, আদার্স এটা এটাই মানে দেখার মতো তেমন কিছুই নেই, বাইরেটাই সুন্দর লাগছিলো বেশি। আর এটাই কিন্তু প্রতিমাটা খুব সুন্দর। আর এই এই প্যান্ডেলটায় প্রতি বছরই আমি দেখি এরকম মানে প্রতিমাটা করে। আর তারপরে এই যে একটা নেক্সট প্যান্ডেল, মানে এটা ঠিক প্যান্ডেল বলবো না কি বলবো, যাই হোক এখানে কিন্তু প্রতিমাটা ছোটো করেছিল, কিন্তু জাস্ট এইটাই ছিল এটার মানে এই প্যান্ডেলটার মানে মেন আকর্ষণ একটা জিনিস। তো যাই হোক, এটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর এই লাইটিংটা তো আমরা মানে মাসি বাড়ির থেকেই দেখছিলাম, রাতের বেলায় দেখা যাচ্ছিলো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা দেখার পরে এই যে তারপরে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এই যে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এইখানে দেখো এই লাইটিংটা কত সুন্দর লাগছে। আর দেখো এখন কিন্তু রাত প্রায় বারোটা বাজতে চললো, দেখো রাস্তায় কি পরিমাণে এখনও লোক রয়েছে। মানে ভেবেছিলাম আমরা লেটে লেটে বেরোবো যাতে ফাঁকা পাই, কিন্তু এই বছর তো মানে ফাঁকা পাইনি, লেটে বেরিয়ে মনে হচ্ছে আরও মানে বেশি ভিড়ের ভিতরে আসতে হলো। তো যাই হোক, সেরকম কিন্তু এইবার কোনো মানে প্যান্ডেলের ভিতরে যে আমরা ঠাকুর দেখতে পারিনি, যেহেতু ভিড় ছিল আর লাইন দিয়ে দেখতে হবে, তো ওর জন্যে আমরা কিন্তু বেশি একটা দেখিনি। আর এই যে নেক্সট একটা প্যান্ডেলে আসলাম, আর এটা কিন্তু সিম্পলের ভিতর করেছিল। আর এই যে এটা কিন্তু তেমন একটা কিছু ছিল না, কিন্তু এই এইটা বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, দিদি ওখান থেকে মানে ছবি তুলে নিল, আর তেমন কোনো ঠাকুর দেখিনি আমরা। এবার চলে যা মানে বাড়ি যাওয়ার পথে এই যে একটা প্যান্ডেল পড়ে, এখানে কিন্তু যে দাদা নাচ করছিল, যার জন্য এটা আমি ভিডিও করেছিলাম মামিকে দেখাবো বলে। তো যাই হোক, এটাই কিন্তু লাস্ট প্রতিমা যেটা আমরা দেখলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তো কেমন লাগলো সবাই।